অনেকেই আছেন উদ্যোক্তা ভাইয়ারা আছেন, কম মূল্যে আপনারা আসলে ট্যাঙ্কগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে জননী স্টোর থেকে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। অরিজিনাল বাহরাইনের ট্যাঙ্ক কিন্তু আপনারা নিতে পারবেন এখন বারোশো টাকায়। দুইটা ফ্লেভার আছে, একটা অরেঞ্জ আছে আর একটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আছে।
ম্যাঙ্গো।
আর এই ট্যাঙ্কগুলো হচ্ছে কিন্তু সারা মাস কিন্তু আমরা ব্যবহার করে থাকি।
বিয়ার অনুষ্ঠানের জন্য পানি, কোল্ড ড্রিঙ্কস যে কোনো কিছু পাইকারি নিতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যারা রিজনেবল প্রাইসে ট্যাঙ্ক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। অনেকেই আছেন উদ্যোক্তা ভাইয়ারা আছেন, কম মূল্যে আপনারা আসলে ট্যাঙ্কগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে জননী স্টোর থেকে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। তো এখানে সানমিয়া ভাই আছেন। তো সানমিয়া ভাই কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই শুনতে পাইলাম আপনাদের এখানে নাকি একদম পাইকারি মূল্যে আপনারা আসলে ট্যাঙ্কগুলো দিয়ে দিতেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঠিক শুনছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা রিটেলার আছেন তারাও তো নিতে পারবে নাকি?
ইনশাআল্লাহ সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে কোন ব্র্যান্ডের ট্যাঙ্ক নিয়ে আসছেন ভাইয়া?
এগুলি হচ্ছে আপনার মন্ডেলেস বাহরাইনের, মন্ডেলেস কোম্পানি বাহরাইনের ট্যাঙ্ক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ইনশাআল্লাহ।
ভাই অরিজিনাল তো? আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে কি কি ফ্লেভারের আপনাদের ট্যাঙ্ক আছে ভাইয়া?
এখানে আপনার দুই কেজি ওজনের একটা হচ্ছে ম্যাঙ্গো, একটা হচ্ছে অরেঞ্জ, দুইটাই ফ্লেভার পাবেন।
আচ্ছা, দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে ম্যাঙ্গো, দুই কেজি ওজনের।
ম্যাঙ্গো, জি জি দুই কেজি ওজনের।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে সারা বাংলাদেশে তো আপনারা হচ্ছে কুরিয়ার করছেন।
হ্যাঁ হ্যাঁ কোরিয়ার করতেছি আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু বক্সটা দেখাই। এই যে
এই মঞ্জু এটা নে, ফেনি ধর, এটা ফেনি দে,
আচ্ছা, এগুলো হচ্ছে কুরিয়ার করছেন অলরেডি।
ফেনি যাবে এটা ধর।
ভিউয়ার্স আমি বলছি একদম পাইকারি মূল্যে।
আর এই যে এটা দে, এটা লক্ষ্মীপুর, এটা যাবে লক্ষ্মীপুর, প্যাকেট কর।
ভাই ভাই এত ডেলিভারি হচ্ছে বুঝলাম না ভাই বিষয়টা ভাই।
এগুলি ভাই প্রাইস তো অনেক কম প্রাইসে দিচ্ছি, অনেক কম প্রাইসে, যার জন্য এটা এখন অর্ডার পড়তেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আমাদের ইনশাল্লাহ অনেক আছে স্টক, আল্লাহর রহমতে অনেক অনেক স্টক আছে। আমরা স্টক একটু কমানোর জন্য অনেক কম দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেসটা বলেন কেউ যদি সরাসরি আসতে চায় ভাই।
আমার কাছে কেউ যদি আসতে চায়, আমার দোকান হচ্ছে এয়ারপোর্টের সামনে, হাজি ক্যাম্পের উল্টা পাশে, মুক্তিযোদ্ধা মার্কেট, জি ছাপ্পান্ন, হজ ক্যাম্প।
আচ্ছা, হজ ক্যাম্প।
আমার আশেপাশে যারা আছেন ভাইয়েরা, আশকোনা, দক্ষিণখান, গাওয়াইর, উত্তরা থেকে ইনশাল্লাহ সবাই যারা আসতে চান আইসা আমার কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আপনাদের কাছে আসলে আর কি কি পাবে ট্যাঙ্ক ছাড়া ভাই?
আমাদের কাছে ট্যাঙ্ক ছাড়া পাবেন, বাচ্চাদের ডায়াপার পাবেন, বাচ্চাদের দুধ পাবেন, চাউল পাবেন, ডাউল পাবেন ইনশাল্লাহ।
ওকে,
অনেক আইটেমে আছে, আপনি একটু দেখেন এই যে সবকিছু, বিদেশি দুধ পাবেন, পানি পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা হচ্ছে পাইকারি করে থাকেন।
জি জি জি, বিয়ার অনুষ্ঠানের জন্য পানি, কোল্ড ড্রিঙ্কস যে কোনো কিছু পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নিতে চান ট্যাঙ্ক ছাড়া, তারা কিন্তু চাইলে ওনাদের কাছে আশেপাশে যারা আছেন তারা কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন একদম সুলভ মূল্যে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ট্যাঙ্কগুলোর প্রাইস এখন কেমন করে আছে ভাই?
এই ট্যাঙ্কগুলির প্রাইস এখন সারা বাংলাদেশে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিচ্ছি এগারোশো নিরানব্বই টাকা করে।
কত?
এগারোশো নিরানব্বই, এগারোশো নিরানব্বই মাত্র।
এগারোশো নিরানব্বই। আচ্ছা, এগুলোর গায়ের রেট কত আছে ভাই?
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ, আপনার হচ্ছে এগারোশো নিরানব্বই, মানে ছয়শো টাকায় লেস।
জি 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 জি, ছয়শো পঞ্চাশ টাকা লেস।
আচ্ছা, ও সরি, ছয়শো পঞ্চাশ টাকা লেস। এই যে আমরা একটু দেখাই গায়ের রেটটা কত আছে সেটা আপনাদেরকে একটু দেখাইয়ে দিচ্ছি।
জি জি, এই যে
এই যে গায়ের রেটটা এখানে কিন্তু খোদাই করে লেখা আছে আঠারোশো পঞ্চাশ, এটা হচ্ছে অরিজিনাল বাহরাইনের ট্যাঙ্ক কিন্তু আপনারা নিতে পারবেন এখন বারোশো টাকায়।
বাহরাইনের,
সেক্ষেত্রে যারা ঢাকা থেকে নেবেন বা ঢাকার বাইরে থেকে নেবেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা কি ফ্রি থাকবে?
হ্যাঁ, কোরিয়ার চার্জটা ফ্রি, কোরিয়ার চার্জটা আমি দিব এর মধ্যে।
আচ্ছা, যারা আছে ভাই রিটেলার আছেন, সরি হোলসেলার আছেন, তো সেক্ষেত্রে হোলসেল হলে কত পিস নিতে হবে? এরকম একটা কার্টুন নিতে হবে?
হোলসেল হলে এরকম একটা কার্টুন ছয় পিস, ছয় পিস বারো পিস যাই নেয় আমার সাথে কথা বললে আমি ওটা হোলসেল রেট ইয়ে করে দিব, ওনাদের জন্য আলাদা করে একটু ইয়ে করে দিব।
আচ্ছা, যারা রিটেল নেবেন সেক্ষেত্রে হচ্ছে বারোশো টাকা, আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এরকম কার্টুন থাকবে, ওনারা হচ্ছে সারা দেশে কিন্তু কুরিয়ার করছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। রিটেলে সেল করছেন বারোশো টাকা, আর হোলসেল নিলে আরেকটু প্রাইসটা কিন্তু কমে যাবে কিন্তু। সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা ওনাদের সাথে কথা বলে নেবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। কিন্তু অন্যান্য ফ্লেভার আছে এখানে, আবারও বলছি দুইটা ফ্লেভার আছে, একটা অরেঞ্জ আছে আরেকটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আছে।
ম্যাঙ্গো,
আর এই ট্যাঙ্কগুলো হচ্ছে কিন্তু সারা মাস কিন্তু আমরা ব্যবহার করে থাকি আপ্যায়নের জন্য,
হ্যাঁ সবাইরে লাগে আপ্যায়নের জন্য। বাসায় একজন গেস্ট আসলো, আমি শরবত হিসাবে প্রথমে গোলাইয়া এক গ্লাস ট্যাং দিলাম, দিয়ে আপ্যায়ন করলাম। এটা সারা বছরই আমাদের ফ্যামিলিতে লাগে, এমন একটা জিনিস, এটা সবসময় আমরা ব্যবহার করতে হয় ইনশাল্লাহ।
মানে মেহমানরা কিছু দেখ বা না দেখ এক গ্লাস শরবত কিন্তু আমরা দিয়ে থাকি।
না দেখ অন্তত এক গ্লাস শরবত দিতে হয়, শরবত দিতে হয় কিন্তু।
এগুলো কিন্তু অরিজিনাল, আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যারা নিতে চান ওনাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি মূল্যে। যারা রিটেলার আছেন খুচরা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু লাভবান হবেন, ওনাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই, এই অফারটা আপনারা কতদিন দিয়েছিলেন ভাই?
আমি ভাই এই অফারটা আমার যদি যা আছে ইনশাল্লাহ এক সপ্তাহ পর্যন্ত আমি দিতে পারবো আল্লাহর রহমতে এই অফারটা।
আচ্ছা ভিউয়ার্স, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা কিন্তু চাইলে দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি এক সপ্তাহ কিন্তু থাকবে না। অলরেডি আমি এসে দেখি অনেক কিন্তু ভিড় লেগে গেছে, কিন্তু অলরেডি কিন্তু অনেকে প্রোডাক্টগুলো নিচ্ছে একদম কমে পেয়ে। সো দর্শক, যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে সরাসরি ওনাদের শোরুমে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে এই দুইটা ফ্লেভার কিন্তু নিতে পারবেন। আল্লাহ হাফেজ।